মাঝারি সাইজের একটা পাঙ্গাস উঠান। ক কেজি হইব এটা? 2.5 কেজির মতো হইব না? আলুর পালা 60 না? কেজি কত রাখবেন?
12 টাকা।
12 টাকা কেজি। সুপ্রিয় দর্শক মন্ডলী, নতুন আলু পালা কিন্তু 60 বিক্রি করছে ব্যবসায়ী। মাশাআল্লাহ, অনেক সুন্দর বড়ই। এটা কি বড়ই বলে? চিনি গুঁড়া। এটা কি নাম কি বানাইছেন নাকি আপনারা? মিষ্টি হইব না? দেখি এটা খেয়ে। দৈনন্দিন হাট বাজারে দেখতে পাচ্ছেন বহু মানুষ তার নিজ নিজ কর্মে ব্যস্ত রয়েছে। সিম কত করে কেজি বিক্রি করছেন? 20 টাকা কেজি। মাঝারি সাইজের একটা পাঙ্গাস উঠান। ক কেজি হইব এটা? 2.5 কেজির মতো হইব না? 2 কেজি এবং কি 2.5 কেজি এরকম সাইজের একটা পাঙ্গাস উঠান। ওই এত বড় কার এটা? এত বড় কেন? কারে দেন, কারে দেন এটা? হ্যাঁ, বাজার করবার দিচ্ছে আরেকজনে, আপনি করেন। ওই 2 কেজি 2.5 কেজির মধ্যে একটা বের করেন। 2 কেজি হয়। কয়টা কেজি ধরছেন? 200 টাকা কেজি। কম রাখেন কিছু। ওর কাছে দেন, ওর কাছে দেন।
হ্যাঁ, আবার ধরা খাব নাকি?
10 টাকা রাখেন, 10 টাকা রাখেন, 40 টাকা ফেরত দেন। গাজর কত করে বেচতেছেন?
20 টাকা কেজি। আলু।